তিতুমীর কলেজ, কবি নজরুল বিশ্ববিদ্যালয় সহ যেসব নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ যেসব শিক্ষা প্রতিষ্ঠানের নেতৃবৃন্দ আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, গত জুলাই আগস্ট মাসের যে আন্দোলন ছিল সেই আন্দোলনটা সূত্রপাত হয় জুন মাসে। 2018 সালে কোটা সংস্কারের যে আন্দোলন শুরু হয় সেই আন্দোলনে কোটা ব্যবস্থা বাতিল করে দেওয়া হয়েছিল। সেই সময় ছাত্র জনতার দাবি কিন্তু ছিল কোটা সংস্কার বাতিল না। ওই সময় 2018 সালে দাবি ছিল কোটা সংস্কার, কিন্তু স্বৈরাচারী ফ্যাসিস্ট সব জায়গায় তার একটা চেহারা রেখে যায়। 2018 সালে সেই আন্দোলনের মুখে তিনি কোটা সংস্কার ব্যবস্থা বাতিল করে দিয়েছিলেন। আমরা তখনই সন্দেহ করেছিলাম তার মনে ভিন্ন কিছু আছে, এবং সেই ধারাবাহিকতায় 2024 সালের 28শে জুন যে কোটা সংস্কার ব্যবস্থা ছিল সেটাকে আবার পুনর্বহাল করা হলো, দোহাই দেওয়া হলো আদালতের। সেই জুন মাসের যে আন্দোলন, সেই আন্দোলন জুলাই মাসে পরিপূর্ণতা লাভ পেল। ছাত্র জনতা একসাথে ঐক্যবদ্ধ হলো। 2024 সালের জুলাই মাসে 6 জানুয়ারি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 42 জনের প্রাথমিক কমিটি প্রকাশিত হলো। সেই কমিটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের দুইজন নেতা, সক্রিয় ছাত্রদল নেতা সেই কমিটিতে সহ সমন্বয়ক হিসেবে ছিল। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তার ব্যানার ইউজ না করে প্রত্যেকটা মুভমেন্টে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা মুভমেন্টে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে আসছিল। পরবর্তী 9 জুলাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সরাসরি ঘোষণা দিয়ে, প্রকাশ্যে নয় গোপনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই সংস্কার আন্দোলনে অংশগ্রহণ করার ঘোষণা করে। আন্দোলনের প্রথম থেকে আমাদের নেতা, জননেতা এবং বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের সাথে আমাদের নিয়মিত যোগাযোগ হতো। সেই যোগাযোগে তিনি আমাদেরকে সবসময় একটা কথাই বললেন যে তোমরা 17 তারিখে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো বন্ধ, 18 জুলাই, 17 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রকাশ্যে সেদিন আমরা চানখারপুল মোড় থেকে ছাত্র আন্দোলনের যে সমন্বয় ছিল তাদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা প্রবেশ করি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের 21 হল থেকে শুরু করে দোয়েল চত্বর, শহীদ মিনার প্রত্যেকটি জায়গায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেদিন অবস্থান নিয়েছিল। 18 তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলো যখন বন্ধ হয়ে যায়, তার পরবর্তীতে আন্দোলনের দায়িত্ব নেয় বেসরকারি বিশ্ববিদ্যালয়। আমরা 18 তারিখে দেখেছি উত্তরাতে এবং রামপুরাতে, মিরপুরে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, এটা বাংলাদেশের ইতিহাসে একটি নজিরবিহীন ঘটনা। আমরা বলতে একটু খারাপ শোনা যে আমরা একসময় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ফার্মের মুরগি বলতাম, আমরা যারা পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছিলাম, কিন্তু তাদের কাছে বলছি যে ভাই কান ধরছি, আর জীবনে কোনোদিন এই কথা বলবো না ভাই।
কারণ যে ছাত্র জনতার যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যে আত্মত্যাগ, যে সাহস, যে স্পৃহা আমরা দেখেছি, তাই বাংলাদেশের মানুষ সারা জীবন মনে রাখবে। আন্দোলন যখন 19 তারিখে যখন বেসরকারি বিশ্ববিদ্যালয়ে অনেকেই নিহত হলো এবং 19 তারিখে যখন জুম্মার নামাজের পরে হেলিকপ্টার থেকে গুলি করা হলো, বাংলাদেশের প্রত্যেকটা প্রশাসনের প্রত্যেকটা জায়গা থেকে সাধারণ জনতার উপর গুলি করা হলো, অসংখ্য মানুষকে নির্বিচারে ইনডিসক্রিমিনেটলি হত্যা করা হলো, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলো, সমন্বয়কদের ধরে নিয়ে ডিবি কার্যালয়ে স্টেটমেন্ট নেওয়া হলো। কিন্তু এত কিছুর পরেও এদেশের মানুষের যে মুক্তির স্পৃহা, গত 16 বছর ধরে এদেশের মানুষের ভোটের অধিকার যেভাবে হরণ করা হয়েছে, এদেশের মানুষের কথা বলার যে স্বাধীনতা হরণ করা হয়েছে, এদেশের মানুষের যে অর্থনৈতিক বন্ধ্যত্ব সৃষ্টি করে রাখা হয়েছে, সেই মুক্তির দাবিতে কিন্তু বাংলাদেশের মানুষ সোচ্চার ছিল। এবং 27 তারিখের পরবর্তী সময় থেকে বাংলাদেশের যে ছাত্রদের কেন্দ্র করে যে আন্দোলন গঠিত হয়েছিল, সেই আন্দোলন ছাত্র জনতার আন্দোলনের রূপ লাভ করেছিল, আমরা দেখেছি। 5 তারিখে দেশ স্বাধীন হলো, এর মাঝখানে অনেক ঘটনা ঘটে গেল। নিহতের সংখ্যা এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি 1500-এর উপরে। আন্দোলন পরবর্তী সময় দেখলাম এক পক্ষ আন্দোলনের পুরো পুরো ক্রেডিট নিয়ে চলে যাচ্ছে, আন্দোলন একাই তারা করেছে, আমরা কিচ্ছু করি নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটি ক্যাম্পাসে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে কিভাবে ঠেকানো যায় তার নীল নকশা শুরু হলো। আমরা সেই প্রতিযোগিতায় গেলাম না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, আমাদের সংগঠনের যেসব নেতাকর্মী শহীদ হলো এবং আমাদের এই আন্দোলনে বাংলাদেশে যে দ্বিতীয় শহীদ হয়েছিল ওয়াসিম আকরাম, সে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম কলেজ শাখার ছাত্রদলের নেতা এবং পেকে উপজেলা ছাত্রদলের সে সদস্য। আমরা সেই হিসাবে গেলাম না, আমরা প্রকাশ করলাম, আমরা জানালাম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের 113 জন নেতাকর্মী বিগত আন্দোলন সংগ্রামে জীবন দিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ এবং সহযোগী সংগঠন মিলিয়ে 423 জনের মতো নেতাকর্মী বিগত আন্দোলন সংগ্রামে জীবন দিয়েছে। আমরা সেই পরিসংখ্যানে গেলাম না, আমরা এখনো তাদের সাথে যোগাযোগ হচ্ছে। আমরা একটা কথাই বলছি, আমাদের দেশটা স্বাধীন হয়েছে কিন্তু এখনো ফ্যাসিস্টের কবল থেকে মুক্ত হয়নি। এখনো ফ্যাসিজমের যে শিকড় প্রশাসনের প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে তারা অবস্থিত। আমাদেরকে এই ফ্যাসিজমের শিকড় উপড়ে ফেলতে হবে। বাংলাদেশের দেশের যে ফ্যাসিজমের শিকড় আছে, সেই শিকড় উপড়ে দেওয়া না পর্যন্ত বাংলাদেশের ছাত্র সংগঠনগুলো এক ছিল এবং এক থাকবে। বাংলাদেশের সকল রাজনৈতিক দল ফ্যাসিস্ট বাদে বাংলাদেশের সকল রাজনৈতিক দল, আমরা বিশ্বাস করি, আমরা ছাত্র সমাজ বিশ্বাস করি এক ছিল এবং এক থাকবে। সর্বশেষ আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে, এখানে ববি হাজ্জাজ ভাই আছেন, উনি অনেক কথা ভালো কথা বলেন। আমি আসলে ভাইয়ের কথা শোনার জন্য এখানে এসেছি।
আমাদের পরিপূর্ণ স্বাধীনতা অর্জন না হওয়া পর্যন্ত, যতদিন পর্যন্ত বাংলাদেশের গণতান্ত্রিক ধারা ফিরে না আসবে, যতদিন পর্যন্ত একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের আয়োজন না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা শান্তিপূর্ণভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দেশের সকল ছাত্র সংগঠন গিয়ে রাজপথে ছিল, রাজপথে থাকবে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।